আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা এমন একজন ব্যক্তির সামনে হাজির হয়েছি যিনি জেকে লাইফস্টাইল 100% ফলো করেন। এই আঙ্কেল এক সময় এখানে আসতেন, তার শরীরে অতিরিক্ত চর্বি ছিল আর আঙ্কেলকে দেখতে কালা কুটকুটা লাগতো। আর এখন আঙ্কেল দিনের দিন কালাটা সাইডে গেছে আর এখন যুবকের মতো মনে হয়। কিন্তু আঙ্কেল যখন প্রথম ব্যায়ামে আসে তখন ঠিকমতো ব্যায়াম করতে পারতেন না, এখন নিয়মিত ব্যায়াম করেন এবং লাইফস্টাইল পুরোপুরি মানেন। এখন আঙ্কেলের মুখ থেকে শুনুন, আঙ্কেল কিভাবে জেকে লাইফস্টাইলে যুক্ত হলেন।
আমি 29শে জুন 2024-এ প্রথম জাহাঙ্গীর স্যারের সঙ্গে দেখা করি, এই রুহুল আমিন আঙ্কেলের মাধ্যমে আর কি। যাই পরে ওইখান থেকে ফলো করা শুরু করি। দীর্ঘদিন ব্যায়াম এবং অন্যান্য যা যা প্রয়োজন সব কিছু করা, মোটামুটি আমি সম্পূর্ণ নিয়মকানুন পালন করার চেষ্টা করি আর কি, যতটুকু পারি আর কি। এইভাবে করতে করতে এখন আমার অনেকগুলো রোগ ছিল, যেমন হার্নিয়া ছিল, তারপরে ঘুমাইলে নাক ডাকতো, তারপরে হাঁটুতে ব্যথা ছিল, অনেক কিছু গ্যাস্ট্রিক ছিল, এই হাই প্রেশার ছিল। এখন আমি ইনশাল্লাহ কোনো ওষুধপাতি খাই না, ওষুধ মুক্ত সুস্থ জীবনযাপন করছি এবং নিয়মিত ব্যায়াম করি, নিয়মিত এই যে ঘাসে হাঁটি, তারপরে রোদ লাগাই, তারপরে এই বরফ থেরাপি করি, তারপরে এই শ্বাসের ব্যায়াম করি, কফি আনামা করি, এগুলা করি করে ই করি।
ঘাসে হাঁটেন, শরীরে রোদ লাগান, শ্বাসের ব্যায়াম করেন, কফি এনামা করেন।
আমার অনুরোধ থাকবে, আপনারা যারা এই আমাদের ভিডিও দেখতেছেন এরা এগুলা পালন করার চেষ্টা করবেন এবং প্রত্যেক দিন এই নন্দীবাড়ি স্টেডিয়াম, মিনি স্টেডিয়াম আছে, ওইখানে আইসা আমাদের সঙ্গে ব্যায়াম করবেন। এখানে ব্যায়াম করতে কোনো টাকা পয়সা লাগে না এবং ওষুধপাতি কেনার জন্য কোনো পরামর্শ দেয় না। সুস্থ থাকার জন্য ব্যায়াম এবং অন্যান্য রোজা, ঘাসে হাঁটা, রোদ পোহানো, এগুলা নানান কিছু করার পরামর্শ দেয়। ধন্যবাদ আপনাদের সবাইকে, সবাই এখানে হাজির থাকার চেষ্টা করবেন।
আঙ্কেল, অনেক আপনার বন্ধু বান্ধব এই ভিডিওটি দেখতেছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আপনারা যারা যারা আমার বন্ধু বান্ধব পরিচিত লোক আছেন সবাই ইনশাল্লাহ ফজর নামাজ পড়ে এখানে নন্দীবাড়ি স্টেডিয়ামে, মিনি স্টেডিয়ামে আইসা ব্যায়ামে অংশগ্রহণ করবেন। ব্যায়াম করলে শরীর সুস্থ থাকবে, মন সুস্থ থাকবে। সবাই আপনারা সুস্থ থাকুন, আল্লাহর কাছে আমি এই কামনা করি।
আঙ্কেল, আপনার বয়স কত?
70 তো প্রায়।
কিন্তু আপনার ব্যায়াম দেখে মনে হয় আপনি 18 বছরের যুবক।
হ্যাঁ, অনেকে এই করে, আমার বন্ধু বান্ধবরা অনেকেই করে, হিংসা করে।
হিংসা করে, আর এই হিংসা ভালা, সুস্থতার জন্য যদি হিংসা করে মানুষ সুস্থ থাকে, এই হিংসা কিন্তু ভালা।
জি
ঠিক আছে প্রিয় দর্শক, এই যে আঙ্কেল যেরকম সুস্থ হয়েছেন, এখন তার ব্যায়াম দেখে মনে হয় 18 বছরের যুবক।
জি জি,
আপনারা যারা বৃদ্ধ মানুষ আছেন, আপনারা লজ্জা না পেয়ে এখানে চলে আসেন আর এখানে বিনামূল্যে আমাদের এই সেবা আপনারা গ্রহণ করুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।